কোন চাঁদাবাজ, দখলদার, সিন্ডিকেট চালানোকারী, কোন অপকর্মকারীর আর জায়গা হবে না।
রাজধানীর মিটফোর্ড এলাকায় ব্যবসায়ী চাঁদ সোহাগকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যার ঘটনায় দেশজুড়ে তীব্র নিন্দা ও প্রতিবাদের ঝড় উঠেছে। এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে শুক্রবার থেকে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ ও মিছিল বের করেন। দেশজুড়ে ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যেও তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। সংগঠনের প্রতি ক্ষোভ ও হতাশা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য কমিটির নয় জন নেতাকর্মীর পদত্যাগের খবর পাওয়া গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্টারদা সূর্য সেন হল শাখা ছাত্রদল কর্মী মোহাম্মদ আবু সাইদ শনিবার ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগের ঘোষণা দেন। ছাত্রদলের আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ লিসানুল আলম লিসান শুক্রবার দিবাগত রাতে ফেসবুকে পদত্যাগের ঘোষণা দেন। তিনি দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতার কথা উল্লেখ করে বলেন, যেদিন প্রকৃত স্বচ্ছ বাংলাদেশ বিনির্মাণের ডাক আসবে সেদিন তিনি আবারও মিছিলে যোগ দেবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য পারভেজ রানা প্রান্ত বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নীতি বহির্ভূত কর্মকাণ্ডের প্রতিবাদে পদত্যাগ করেছেন। তিনি ফেসবুকে জানান, সাম্প্রতিক সময়ে ছাত্রদল ও বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীদের নীতি বহির্ভূত কাজের জন্য তিনি মানসিকভাবে অস্বস্তি বোধ করছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আরেক আহ্বায়ক সদস্য রাকিবুল হাসান রানাও শনিবার দুপুরে ফেসবুকে পদত্যাগের ঘোষণা দেন। সরকারি বাংলা কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সিনিয়র সহসভাপতি রাসেল মিয়া শনিবার ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগের ঘোষণা দেন। তিনি লেখেন, আমি নিজের পরিশ্রমের ফল নিজের মতো করে খেতে চাই। তোদের মতো কিছু সুবিধাভোগী নেতার কারণে বাবা মায়ের মুখে গালি শুনতে আর গুনাহ কামাতে চাই না। এছাড়াও ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখার সদস্য মোহাম্মদ রাব্বি মিয়া, গোপালগঞ্জ মেডিকেল কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহিমুর রহমান জিসান সহ বেশ কয়েকজন পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর News.